বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ।
কষ্ট হইতেছে না? আপনাদের কষ্ট হচ্ছে? বলেন আহলে সুন্নাত ওয়াল জামাত। আওয়াজ তুলে, আওয়াজ তুলে, আহলে সুন্নাত ওয়াল জামাত। আরে জিন্দাবাদ, জিন্দাবাদ, আহলে সুন্নাত। আরে জিন্দাবাদ, জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত। আরে কে কি বলে শুনবো না, মোরা সুন্নিরা নবীর দেওয়ানা গো, সুন্নিরা
আপনারা সুন্নিরা নবীর দেওয়ানা না? এ কথা কন না, নবীর দেওয়ানা না? তাহলে একটু জবানটা খুলে জোরে জোরে বলুন না,
মোরা সুন্নিরা নবীর দেওয়ানা গো, সুন্নিরা
আরে নবীর তাজিমে একটু দাঁড়ালে আরে কত জনে কত কথা কয়, ঠিক না বেঠিক? নবীজির কিয়ামে দাঁড়াইলে আমাদেরকে অনেকে বলে বেদাতি, অনেকে বলে ভণ্ড, কথা কন ঠিক না বেঠিক? আরে বেক্কলের দল, মূর্খের দল, জাহেলের দল, তোরা বুঝবি কি আমার মদিনাওয়ালার শানে কিয়ামের, মুস্তাফার শানে কিয়ামের মজা কত, কথা কন ঠিক না বেঠিক?
আরে বলেন নবীর তাজিমে একটু দাঁড়ালে আরে কত জনে কত কথা কয়, আরে দিলে সালামি আমরা তো জানি, এ দিলে শান্তি কেমন হয়, যে না বুঝার সে বুঝবে না। মোরা সুন্নিরা নবীর,
সবাই মোরা সুন্নিরা
আরে লোকে ভণ্ড বলুক, এ বলুক মন্দ বলুক, মোরা কারো কথায় কান দিব না, ঠিক না বেঠিক? আরে লোকে ভণ্ড বলুক, এ বলুক মন্দ বলুক, মোরা কারো কথায় কান দেব না। কে কি বলে শুনবো না, মোরা সুন্নিরা নবীর দিওয়ানা।
একটা জবানও কেউ বন্ধ রাখবেন না, সবগুলা জবান খুলে উচ্চ স্বরে বলুন মারহাবা। এই বলে আমি আমার এই আলোচনা।